এই দিনকে টিকিয়ে রাখার জন্য বর্তমান সময়ে মাদ্রাসা শিক্ষার দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? পিছনের মানুষ কথা বলে না, মনে হয় মাদ্রাসা শিক্ষার দরকার নাই। আছে কিনা বলেন? আপনাদের দারুল উলুম মহিলা মাদ্রাসার মতো এমন মাদ্রাসা শিক্ষার দরকার আছে কিনা বলেন? কেননা মাদ্রাসায় যদি আপনার সন্তানটা না পড়েন, তাহলে আপনার সন্তানের ভিতরে মনুষ্যত্ব বোধ তৈরি হবে না। কোরআন হাদিসের জ্ঞান যদি আপনার সন্তানের ভিতরে না থাকে, এই দারুল উলুম মহিলা মাদ্রাসায় যদি আপনার সন্তানগুলোকে না দেন, তাহলে এমন অবস্থা হবে, টাকা পয়সার মালিক হবেন ঠিকই, লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, বাড়ি গাড়ির মালিক হবেন ঠিকই, কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার জন্য হাত উঠাইয়া দোয়া করবে এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই মাদ্রাসাগুলোতে পড়াইলে ফায়দা কি হবে জানেন? হাদিসের ভাষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার একটা সন্তান যদি মাদ্রাসায় পড়া, আপনার একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষায় বলেন,
من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهله كلهم قد وجبت له النار.
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়াবাসী শোনো, তোমার একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, দারুল উলুম এই মাদ্রাসায় পড়ে, তোমার একটা সন্তান যদি হাফেজ হাফেজা হয়, আজকে অনেক ছাত্র ছাত্রীদেরকে পাগড়ি দিবে, আজকে অনেক ছাত্র ছাত্রীদেরকে এখানে পাগড়ি প্রদান করবে। তো একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তানটা কোরআন যা হালাল করেছে তা হালাল হিসেবে মেনে নেয়, কোরআন যা হারাম করেছে তা হারাম হিসেবে মেনে নেয়, ওই সন্তানটা হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
وشفعه في عشرة من أهله كلهم قد وجبت له النار.
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তানটা যে হাফেজ কোরআন হয়েছে, হাফেজ হাফেজা হয়েছে, ওই সন্তানটা কিয়ামতের ময়দানে তার পরিবার পরিজন থেকে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নাম অবধারিত ছিল, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তানটা হাফেজে কোরআন হবে, কিয়ামতের ময়দানে আমরা দুনিয়ার বুকে দেখি রাজা বাদশারা কিংবা দুনিয়ার বুকে যারা একটু প্রভাবশালী কিংবা অর্থনৈতিকভাবে সচ্ছল এবং এমপি মন্ত্রী যারা হয়, তারা রাজকীয় হালতে তাদের অফিসে বসে থাকে, থাকে কিনা বলেন? রাজকীয় হালতে তারা বসে থাকে। কিয়ামতের ময়দানে যারা হাফেজে কোরআন হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদের পিতা মাতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দান করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনদের পিতামাতা রাজকীয় সিংহাসনের মাঝে বসে থাকবে, স্বর্ণ রূপা দিয়ে তৈরি, হীরা মুক্তা দিয়ে তৈরি এমন রাজকীয় সিংহাসন, রাজকীয় চেয়ারের মধ্যে বসে থাকবে এবং তাদের গোটা শরীরের মাঝে স্বর্ণ রূপা হীরা মুক্তা এইরকম ভাবে রাজকীয় পোশাক পরিধানরত অবস্থায় থাকবে, মাথার মাঝে থাকবে নূরের মুকুট পরিধান অবস্থায়। অন্যান্য মানুষ যারা রয়েছে কিয়ামতের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, দৌড়াইতে থাকবে। ওই কঠিন সময়ের মাঝে লোকজন বলতে থাকবে, এরা কারা, এরা কারা যারা আজকে আরশের ছায়ার নিচে স্থান পেয়েছে এবং পাশাপাশি রাজকীয় সিংহাসনে বসে রয়েছে, এরা কারা, এরা কারা? তখন ফেরেশতারা উত্তর দেবে, এরা হলো দুনিয়ার বুকে ওই সমস্ত পিতামাতা যারা কষ্ট করে গাড়ি চালিয়ে, রিক্সা চালিয়ে, অটো চালিয়ে, গার্মেন্টসে চাকরি করে, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে, ভ্যান গাড়িতে ব্যবসা বাণিজ্য করে, ছোটখাটো কাজকর্ম করে, মানুষের বাড়িতে কাজকর্ম করে করে নিজের সন্তানটাকে হাফেজে কোরআন বানাইছে, ওরা হলো হাফেজ কোরআনের পিতামাতা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, এই দারুল উলুম মহিলা মাদ্রাসা টঙ্গী, এখানে আলহামদুলিল্লাহ দাওরায়ে হাদিস পর্যন্ত এখানে পড়ানো হয়। আপনার ছেলেটা, আপনার মেয়েটা হাফেজ হবে, হাফেজ হবে, আলেম হবে। পাশাপাশি আপনার ছেলেটাও জেনারেলের যত জ্ঞানগুলো আছে সবগুলো বাংলা, ইংরেজি, অঙ্ক সহ সকল জ্ঞানে পারদর্শী হয়ে উঠবে। এই ধরনের প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদেরকে দিয়ে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। শুধু সন্তান দিলে হবে না, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আপনারা যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে সহযোগিতা না করেন, তাহলে আস্তে আস্তে প্রতিষ্ঠানগুলো বিলুপ্ত হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানে এর জন্য আপনাদেরকে কঠিন জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা সকলে এই দারুল উলুম মহিলা মাদ্রাসায় সহযোগিতা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যাদের ছেলে আছে ছেলে দিবেন, ছেলে নাই নাতি দিবেন, ভাতিজা দিবেন। আপনাদের আশেপাশে যারা আছে, আপনার নাই কিন্তু আপনার লগের ঘরে একটা বাচ্চা আছে, সেই সন্তানগুলোকে আপনারা সর্বদা চেষ্টা করবেন এই দারুল উলুম মহিলা মাদ্রাসায় এনে ভর্তি করিয়ে দেওয়ার জন্য। ওই সন্তানটা হাফেজ হওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত ওই সন্তান হাফেজ হওয়ার কারণে আপনি যে তাকে সহযোগিতা করেছেন, এই সহযোগিতার কারণে আপনি কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়ার সওয়াবগুলো পাইতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দারুল উলুম মহিলা মাদ্রাসা এখানে সহযোগিতা করার মতো তৌফিক দান করুক। আপনারা সবচেয়ে সৌভাগ্যবান, এখানে যিনি পরিচালনার দায়িত্ব রয়েছেন খুবই খুবই যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, কারি হাফেজ মাওলানা মুফতি কাজী মুর্শিদ আলম ভাই। তিনি একদিকে শাইখুল হাদিস মানুষ, হাদিসের দরদ দেন, শাইখুল হাদিস মানুষ, আবার খুবই যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি আপনারা পেয়েছেন। এই জন্য হুজুরকেও কদর করতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুক এবং এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং সারা বাংলাদেশের মাঝে সেরা প্রতিষ্ঠান হিসেবে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। সকলে বলে আমিন।